Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা New vlog এ তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর ঈশ্বরের কৃপাতে আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল 9টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, তো অবশ্যই পুরো ব্লগের সাথে থেকো। তো এদিকে আমার বাসি ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর তার ফাঁকে আমি স্নানটাও করে নিয়েছি। আর যেহেতু এখন স্নান করতে পুকুর ঘাটে যাই, তো সে কারণে আমার কাচাকুচি যা থাকে, মানে যা কিছু কাচা ধোয়া থাকে সেগুলোকে সব আমি বালতি করে নিয়ে চলে যাই। একেবারে ধোয়া কাচা সেরে স্নান কমপ্লিট করে তারপরে আর কি বাড়ি আসি। তো এদিকে স্নান কমপ্লিট করে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়েছি, আর এখন আর কি দেবো পুজো। আর রান্নাবান্না সব পড়ে রয়েছে, কিচ্ছু করা হয়নি, সব করবো আস্তে ধীরে। আগে ভাবলাম পুজোটা কমপ্লিট করে নিই, যেহেতু বাসি ঘরের কাজ শেষ, এদিকে পুজোটাও হয়ে যাবে, এবার ধীরে সাস্তে আমি রান্নাটা বসাতে পারবো আর কি। তো এই যে দেখো পুজোটা আর কি দিয়ে দিচ্ছি এদিকে। আর বলতে পারো এখন তো গরম পড়েই গেছে, বলতে পারো না পুরো গরম পড়ে গেছে আর কি। আবারও সেই একদম হাঁসফাঁস করার দিন চলে এলো। তো এই গরমে হয়তো দিনটা আমরা বড় পাই, কিন্তু জানো তো এই কষ্ট করে যে কাজগুলো করতে হয় না। আচ্ছা দেখো, আমরা তো তবু পাখা চালাই যখন আমাদের কষ্ট হয় বা একটু বাইরে গিয়ে বসি, কিন্তু যারা বাইরে ঘাটে কাজ করে ভাবো তাদের কি হয় বলো তো। এই কারণেই না আমি গরমকালটা একদম পছন্দ করি না। এই যারা বাইরে ঘাটে কাজ করে তাদের কথা ভাবলে না অটোমেটিক চোখে একটা জল চলে আসে জানো তো। তবে শীতকালে কিন্তু এতটাও কষ্ট হয় না। যাই হোক, এদিকে কথা বলতে বলতে পুজোটা কমপ্লিট করেছি। আর এদিকে তোমাদেরকে আমি একটা আলপনা দেখাচ্ছিলাম, তবে এই আলপনাটা আমি দিইনি, আমার বোন দিয়েছে। আমি দেবো দরজার সামনে, আজকেরই দেবো, সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে তারপরে। তো এই যে দেখো বন্ধুরা, এখন কি পর্দাটা এখন লাগিয়ে নিচ্ছে আর কি। পাগলার আজকে কাজ ছুটি, আর আগের দিনকে বিকেলবেলা আমি পর্দাটা কেচেছিলাম, তো সেটা শুকিয়ে গেছে। ওকে বললাম একটু হেল্প করো, দুজন মিলে তাহলে পর্দাটা লাগিয়ে নিই। আর তোমাদেরকে বলছিলাম না বন্ধুরা যে সামনেই আমাদের গ্রাম পুজো আসছে, মানে শীতলা পুজো আর কি। তো যে কারণে এখন ঘরে ঘর বলতে পারো ঘর বাড়ি পরিষ্কার চলছে।
তো এই কারণে আমিও কিন্তু ঘর বাড়িটা পরিষ্কার করে নিয়েছি, তবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। আমি জানি ব্লগ করলে আরও অনেক দেরি হতো, কারণ সারা দিন খেটেছি, আর যদি ব্লগ করতাম সারা দিনের জায়গায় সন্ধ্যে 7টা 8টা বাজিয়ে দিতাম, কারণ ব্লগ করতে অনেকটা দেরি হয় সত্যি কথা বলতে। ক্যামেরা সেট করো, তারপরে কাজ দেখাও, তবে জানো তো এমনি কাজ করলে অতটা সময় লাগে না। আর আমি রান্নাঘর থেকে শুরু করে পুরো বারান্দা ঘর সব একদম ডিপ ক্লিন করেছি, তবে ওই যে বললাম তোমাদের সঙ্গে সেটা আমি ব্লগে শেয়ার করিনি আর কি। আমি জানি সারাদিনের অনেক খাটনি আছে, আর যদি ব্লগ করি তাহলে আমাকে আর দেখাই যাবে না, যে কারণে ব্লগটা কিন্তু আমি মানে সরি ঘরবাড়ি পরিষ্কারটা আমি আর ব্লগে নিইনি, আগের দিনকেই করেছি ঘরবাড়িটা পরিষ্কার। যাই হোক, তো এদিকে দেখো পর্দাটা টাঙিয়ে এখন একটু এসেছি রান্নাঘরে। আর আগের দিন দিদা একটু হিমচে শাক দিয়েছিল, এর আগেও আমি হিমচে শাক তুলেছি আর কি মাঠে থেকে, সেখান থেকে কচি কচি ডোকগুলোকে তুলে সিদ্ধ করে আলু দিয়ে মেখে খেয়েছি। আর আগের দিন দিদা আমাকে অনেকটা হিমচে শাক দিয়েছিল, তো প্রায় এখনও অনেকটা রয়েছে। আর এখনও এই যে দেখো একটু বড়া করে নিচ্ছি গরম গরম। আর যেহেতু তেতো হয়, আমার তো ভালো লাগেই, পাগলা একদম খায় না জানো তো কোনো তেতোই, যে কারণে ভাবছি একটু বড়া করি আর গরম গরম ভেজে তুলে ওকে একটু দিয়ে বলবো দুটো খাও, ও একদম তেতো খায় না। তো এইদিকে বলতে পারো একদম অল্প করেই শাকটাকে মাখিয়েছিলাম, কারণ এখনও অনেকটা ফ্রিজে রেখে দিয়েছি। ভাবলাম থাক, ওটাও কাল পরশুর মধ্যে সন্ধেবেলার দিকে একটু বড়া টাইপের করে খেতে পারবো। তো এদিকে দেখো এই যে বড়াগুলো আমার প্রায় হয়ে এসেছে। আর এই তেলেই আর কি একটু চচ্চড়ি বসিয়ে দেবো, মানে বাঁধাকপি, কুমড়ো, আলু, বেগুন, শিম, মটরশুঁটি, টমেটো দিয়ে মাছের তেল যে হয় না, তো ওই মাছের তেল দিয়ে বানাবো। আগের দিন না আমাদের এখানে একটু ভেটকি মাছের কাঁটা বিক্রি হয় আর কি, জাস্ট কাঁটা থাকে ওটা, তো ওটাকে একদম আদা রসুন দিয়ে মাংস মাংস করলে না বেশ ভালো লাগে জানো তো। তো সেই ভেটকি মাছের কাঁটা নিয়েছিলাম, আর সাথে না একদম ফ্রেশ একদম তেল ছিল জানো তো, দুটো বড় বড়। তো একটা মামি নিয়েছিল আর একটা আমি নিয়েছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, তেলটার এত টেস্ট ছিল, তরকারিটা এতটাই ভালো হয়েছিল যে কি বলবো। নাম করেছে, পাগলাও বলেছে খুব ভালো হয়েছে, মাও বলেছে খুব ভালো হয়েছে, আর আমার তো খুব ভালোই লেগেছে। এই গরম গরম যে তরকারিটা করছি, এই যে বাঁধাকপি কিন্তু আমি সিদ্ধ করিনি বন্ধুরা, একদম ঝিরিঝিরি করে কেটেছি, আর তরকারিতে কোনো জলও দিইনি, জাস্ট ওই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করেছি। তো তরকারিটা একদম শেষে পাগলা বললো একটু বাটিতে তুলে দাও একটু খাই। তো দেওয়ার পর যখন ও আমাকে বললো যে কখন ভাত বাড়বে, তো আমি বললাম কেন, বললো তরকারিটা এত ভালো হয়েছে আবারও খেতে ইচ্ছা করছে। সত্যিই তরকারিটা অসাধারণ হয়েছিল, আমি জানি যে ওটা মাছের তেলের জন্যই হয়েছে। আর এই আর কি। তো আমি না বাঁধাকপিটা সিদ্ধ করে তেল মানে চচ্চড়ি করি না, ওটা না অটোমেটিক সিদ্ধ হয়ে যায় যখন সবজির জল বার হয়, তো একটু পাতলা পাতলা করে কাটলেই হয়ে যায়। তো ওদিকে ভাত আর চচ্চড়িটা একটু বসিয়ে দিয়ে এসেছি যে আস্তে আছে হতে থাক। সকালবেলা টিফিন বলতে সেরকম কিছু একটা করিনি, ওই জল বিস্কিট খেয়েছিলাম, আর পাগলা না দোকান থেকে ওই যে পিস কাটা যে কেকগুলো হয় সেগুলো এনেছিল, তো ওটাই আর কি এখন আমি বসে বসে খাচ্ছিলাম। যদিকে ভাত আর তরকারিটা হোক আর আমি এখন একটু এটা বসে বসে খাই। তো ওই পাগলাকে ওটাই দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। তো পাগলা বলছে এর আগের বারে যখন এনেছিলাম কেকটার টেস্ট আলাদা ছিল, এখনের কেকের টেস্টটা যেন ভালো লাগছে না। তো আমি তো বললাম মিষ্টি আমি একদমই পছন্দ করি না, তবে সেইবারের কেকটা ভালো লেগেছিলো সত্যি বলতে, তবে সত্যি আজকের কেকটা অতটাও ভালো নয়। যাই হোক, তো ওই ভালো লেগেছিলো বলেছিলাম, সে কারণে পাগলা আবারও একবার কিন্তু কেকটা এনেছিল, তবে কেকটা এবারেরটা ভালো লাগেনি। তো এদিকে আমার ভাতও ফুটে গেছে আর তরকারিটা প্রায় হয়ে এসছে। দেখো বন্ধুরা, কোনো জল পড়েনি, কিচ্ছু না, জাস্ট ওই আঁচে আঁচে মানে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে তরকারিটাকে আমি বানিয়েছি। খুব সুন্দর টেস্ট হয়েছিল। আসলে মাছের তেলটাও না একদম ফ্রেশ ধপধপে সাদা ছিল জানো তো, যে কারণে তরকারিটাও একদম সুন্দর হয়েছিল। তো এই যে দেখো তরকারি প্রায় আমার হয়ে গেছে, প্রায় না হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি আর কি। আর গরমকালে না এই রান্না বান্না করো গ্যাসের ধারে বসে বসে, তারপর ঘরের কাজকর্ম, বলতে পারো না একদম জীবনটা কি বলবো হাঁসফাঁস করে। এখন তো গরমের কোথায় তাতেই। তো এদিকে তরকারিটা নামিয়ে নিচ্ছি, আর ওদিকে ভাত করেছি, আর ওদিকে হিমচে শাকের বড়া করেছি, ব্যাস আর কিছু করিনি। আমাদের দুজনের জন্য এইটুকুই এনাফ আর কি। তো এদিকে দেখো ভালো করে ওভেনটাকে মুছে নিচ্ছি। ইচ্ছা ছিল বিকেলবেলায় মানে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই, যেহেতু পাগলা তাড়া দিচ্ছিলো, তো ভাবছিলাম দুপুরের খাওয়া দাওয়াটা সেরে দুটো বাসন মেজে আর টেবিলটাকে মুছে নিয়ে শুয়ে পড়বো, তারপর বিকেলবেলা উঠে ওভেন টোভেনগুলোকে মুছবো। তবে ভাবলাম যে না, বিকেলবেলা আরও আমার অনেক কাজ পড়ে, আর এই এক্সট্রা কাজগুলোকে রেখে কোনো লাভ হবে না বলে সঙ্গে সঙ্গেই আমি ওভেনটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি, দেখতেই পারলে। আর এদিকে দেখো আমার কত বাসন থালা পড়ে গেছে, একদম কড়া খুন্তি বাটি সব পড়ে গেছে। তাই ভাবলাম যে কষ্ট হচ্ছে হোক, দেখবে বন্ধুরা খাওয়ার আগেই না কাজ করতে অত কষ্ট হয় না, তবে তুমি যদি একবার খেয়ে নাও না তোমার আর শরীর দেবেই না কাজ করতে, যেটা আমার হয়। মানে আমার যদি পেটে খিদেও থাকে সেই মোমেন্টেও যদি আমাকে কাজ দাও আমি করে দেবো, কিন্তু খাওয়ার পর যদি আমাকে বলো না যে এই কাজগুলো করে আনো, এত কষ্ট হয় তখন কি বলবো, মানে খাওয়ার পর কাজ করতে সত্যি কষ্ট হয়। সেই কারণে আমি কিন্তু বড় মানে পাগলা আর কি বারবার বলছিলো যে ভাত বাড়ো, আমি বললাম তোমাকে বেড়ে দিচ্ছি তুমি খাও, তাহলে আমি কাজগুলো করে নিই। তো বললো তাহলে ঠিক আছে তুমি সমস্ত কাজ করে নাও, একসাথে দুজনে খেতে বসবো। তো সেই কারণে দেখো আমি ঝটপট করে হাত চালিয়ে কাজকর্মগুলো করছি, কারণ ওরও খিদে পেয়েছে বেচারা, বারবার বলছে, আর এদিকে আমার কাজগুলোও হচ্ছে না, যে কারণে আমি দুজনে খেতে বসতে পারছি না। আর যেহেতু ওর কাজ ছুটি, তো সেই কারণে দুজনে একসঙ্গেই খেতে বসবো, তো সেই জন্য তাড়াহুড়ো করে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। করে এই যে দেখো এখনও বাইরেটা কিন্তু রোদ রয়েছে, আর আমি বাইরেটা বসে আলপনা দিচ্ছি আর কি। সত্যি কথা বলতে হয়তো ভালো হয়নি, জীবনে প্রথম আমি আলপনা দিচ্ছি রং দিয়ে, আমি কখনো করিনি। হ্যাঁ একটু হাত কাঁপছিল, প্রথমবার কোনো কিছু করতে গেলে এরকমই হয়, তবে আলাদা একটা অনুভূতিও ছিল যে দেখি করে কেমন হয় বা কিছু। ওই ঠাকুর মন্দিরের সামনেটা ওটা আমার বোন আলপনা দিয়েছে, আর এটা হচ্ছে আমি দিয়েছি, একদম সিম্পলভাবে দিচ্ছি, তবে জানো তো আমার বেশ পছন্দ হয়েছে, মানে হালকার মধ্যে খুব সুন্দর লেগেছে আমার।
তো তোমাদেরকে পুরোটাই খুব ভালোভাবে দেখাচ্ছি, আগে পুরোটা কমপ্লিট করে নিই এঁকে, তারপরে প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, তারপরে রঙটাকে আর কি দিচ্ছি, এই আর কি। তো এদিকে দেখো ছাতা মাথায় বসে আমি আলপনা দিচ্ছি একদম দুপুর টাইমটা। আর এর থেকে যদি আরও বিকেল করতাম মশার কামড় খাবো, যে কারণে ভাবছি যে নানা বাবা দুপুরবেলায় আগে সেরে নিই। তো এই যে দেখো পুরোটা প্রায় আমার হয়ে এসছে, ভাবছিলাম কি হবে না হবে, তো চলো তোমাদেরকে একবার দেখাই আমি কীভাবে করলাম। তো এই যে দেখো আমি আলপনাটা জাস্ট এরকম দিয়েছি, হ্যাঁ খুব ভালো দিইনি, তবে যেটুকু পেরেছি অনেক। তো আজকের মতো টাটা।